24 ঘন্টা খোলা থাকার কথা ছিল, কিন্তু কালনা মহকুমা হসপিটাল চত্বরে বিনা নোটিশেই হঠাৎ বন্ধ হয়ে গেল ন্যায্য মূল্যের ঔষধের দোকান। জীবনদায়ী ও নানান রোগের ঔষধ কিনতে এসে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন রুগী ও রুগীর আত্মীয়রা। ক্যামেরার সামনে কথা না বললেও খুব তাড়াতাড়ি নতুন করে খুলে যাবে দোকান, আশ্বাস দেন হাসপাতাল সুপার চন্দ্রশেখর মাইতি। তৃণমূল সরকারের ক্ষমতায় আসার পরেই কালনা মহকুমা হাসপাতাল চত্বরে ন্যায্য মূল্যে ঔষধের দোকান শুরু হয়। এই দোকানের ফিতে কেটে শুভ সূচনা করেন চন্দ্রিমা ভট্টাচার্য। সেই দিনেই ঘোষণা হয়, মানুষের স্বার্থে দিনরাত খোলা থাকবে এই দোকান। তারপর থেকেই ঠিক থাকে দোকান চলতে শুরু করে। কয়েক বছর পর গত কয়েকদিন আগে বিনা নোটিশে হঠাৎ ন্যায্য মূল্য ঔষধের দোকান বন্ধ হয়ে যায়। কী কারণে বন্ধ, কেনই বা বন্ধ হলো, তা ভেবে উঠতে পারছেন না ক্রেতারা। ঔষধ না পেয়ে ফিরে যেতে বাধ্য হচ্ছেন ও হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। তবে ওই ঔষধের বিক্রেতার সংস্থা বদল হচ্ছে, তাই বদল হয়েছে, খুব তাড়াতাড়ি ফের নতুন করে দোকান খুলে যাবে।
কখন এসছিল, কি কি কিসের জন্য এসেছিল?
সকালবেলা, মানে মেয়েটা ভর্তি আছে তো, দিয়ে রাতে ওষুধ লিখে দিয়েছিল, সকালবেলা এখানে নিতে এসেছি, দেখি বন্ধ, দিয়ে বাইরে থেকে গিয়ে ওষুধটা নিয়ে এলাম।
হ্যাঁ। এখানে জানতে যেটা বন্ধ হয়?
না, জানতাম না তো। আমাদের এখানে লেখা রয়েছে ন্যায়মূল্য ওষুধের দোকান 24 ঘন্টা খোলা থাকবে, এখানে এসে দেখি তো সব বন্ধ, কিছু নেই।
এখানে যে দোকান বন্ধ সেটা কোনো নোটিশ দেখেছেন আছে?
না, নোটিশ ফোটিশ তো দেখছি না যে বন্ধ বন্ধ বা কিছু।
কারণ জানেন কেন বন্ধ?
না, বলতে পারছি, কারণ তো জানি না। ওষুধ নিতে এসে দেখি বন্ধ।
কি নাম আপনার?
রাকেশ মণ্ডল।
কি কিনতে এসেছিলেন?
এই লিভারের ওষুধ।
হ্যাঁ।
মায়ের ফ্যাটি লিভার হয়েছিল।
হ্যাঁ।
দেখাচ্ছি ওই ওষুধটা কিনতে।
এখানে কি মানে ওষুধ কিনতে এসেছিলেন?
হ্যাঁ, দিলাম তো বন্ধ।
দিয়ে কি দেখলেন? বন্ধ? ওষুধের দোকান নেই, মানে ন্যায্য মূল্য ওষুধের দোকান নেই?
বললো কদিন পর খুলে বললো।
আচ্ছা, এখন ওষুধ পেলেন না পেলেন না?
না, এখন পেলাম না, বন্ধ।
বন্ধ আছে।
কি নাম আপনার?
শ্যামল হালদার।
কিসের জন্য এসেছিলেন?
এই ওষুধ নিতে, এখানে বলে কম টাকায় ওষুধ পাওয়া যায়।
আচ্ছা, দিয়ে এখানে এখানে কি দেখলেন?
ওষুধ পেলেন?
না, পাইনি।
কি দেখলেন? ওষুধ
বন্ধ বলে বলে।
বন্ধ তো বললো কদিন পর
ওষুধের দোকান বন্ধ।
হ্যাঁ,
তাহলে ওষুধ তো পেলেন না এখন।
জানতেন যে বন্ধ আছে?
আমি জানতাম না, কেবল ওইখান থেকে একজনকে জিজ্ঞাসা করলাম,
জিজ্ঞাসা করলাম তখন
হুম।
যে কেবলই জিজ্ঞাসা করলাম, বললো বন্ধ আছে কয়দিন।
কি নাম আপনার?
পদ্ম বাসা।
কিসের ওষুধ কিনতে এসেছিলেন আপনি?
এই যে মেয়ের গলা বুক জ্বালা করে, তারপরে আমার এই যে জিভতে তো শরীর দুর্বল, ওর বাবার আবার এই যে না ওইটা ওষুধ দেয়নি।
বলছি এখানে কিসের জন্য এসেছিলেন?
এই আমার পায়ে ব্যথার জন্য এসেছিলাম।
পায়ের ব্যথার জন্য তো জানি, এখানে কি ওষুধ কিনতে এসেছিলেন?
না, ওষুধ হ্যাঁ,
ওষুধ কিনতে এসেছিলেন, কি দেখলেন?
এখানে দেখে আসি দেখি বন্ধ হবে।
মানে জানতেন যে বন্ধ?
না, জানতাম না, জিজ্ঞাসা করলাম তখন বললো বন্ধ।
যে ওষুধ পাননি?
না,
যে বাইরে কিনতে হবে ওষুধ নাকি?
এখন বাইরে কিনতে হবে, তাহলে কিনতে হবে, কিছু করার নেই, তাই না?
বাইরে থেকে কিনে নিয়ে যাই।
যেহেতু যেহেতু
কি নাম আপনার?
কি নাম?
বন্ধ, ধরেন বাইরে থেকে কিনতে হবে।
কি নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ বসাক।